হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? চলে এসেছি নতুন একটা মিনি ভ্লগ নিয়ে। আজকের দিনটা কাটিয়েছি ভীষণ মজা করে, সঙ্গে ছিল জমজমাটি সমস্ত খাবার দাবার। আজকে আসলে আমার একটা বন্ধুর ছেলের জন্মদিন, তো প্রথমেই আমরা চলে গেছিলাম গিফট কিনতে। আগে থেকে যেহেতু টাইম পাইনি, সেজন্য যেদিনকে ইনভিটেশন সেদিনকেই বেরিয়ে ফার্স্টে গিফট কিনতে চলে গেছিলাম। গিফট কেনা হয়ে গেলে আমরা পৌঁছে গেলাম ভেন্যুতে। ভেন্যুটা কি দারুণ করে সাজিয়েছিল, চারিদিকে বেলুন আর আহানের ছবি দিয়ে। হ্যাঁ, আহান হচ্ছে আমার যে ফ্রেন্ডটার কথা বললাম তার ছেলের নাম। ওরই আজকে ফাইভ ইয়ার্সের বার্থডে সেলিব্রেশন হচ্ছে। তো এবার আমরা ওপরে যাব, ওপরে গিয়ে দেখা করাচ্ছি তোমাদের সবার সাথে। যে ফ্রেন্ডটার কথা বলছি তাকে মানে মোটামুটি আমাদের সমস্ত ফ্রেন্ড সার্কেলের মধ্যে সব থেকে বেশি সুন্দর দেখতে বলা যেতে পারে। কেন বলছি ওটা তোমাদেরকে আমি এক্ষুনি দেখাবো। ওকে মানে এতটাই সুন্দর দেখতে। আমরা তো ফার্স্টেই পৌঁছে গেছিলাম, কিন্তু তারপরে এখানে শ্বেতাদেরও আসার কথা ছিল, কিন্তু শ্বেতারা তখন অবধি রাস্তায় জ্যামে আটকে ছিল, যার জন্য ওরা তখন অবধি এসে পৌঁছায়নি। আর আমরা এখানে নিজেদের মতন ছবি টবি তুলছিলাম। আর এই যে এখানে রয়েছে হচ্ছে বার্থডে বয়, যার আজকে ফাইভ ইয়ার্সের বার্থডে। দুজনকে দেখো কীরকমভাবে বসে রয়েছে, কেউই কাউকে চেনে না। আর সেই ফ্রেন্ডটা হচ্ছে এইটা যার কথা বলছিলাম, ওর নাম হচ্ছে প্রিয়াঙ্কা, কিন্তু আমি ওকে ছোটোবেলা থেকে সোনিয়া বলেই ডাকি। আর এখানে রয়েছি আমি। বাইকে করে আসার পর আমার চুলের একদম বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে, যার জন্য আমি নিজেকে বেশি দেখাতেও পারছি না। সুন্দর করে সেজেগুজে আসার পরেও আমার চুলের অবস্থায় আমি তো কোনো মানে কম্বো যেহেতু ক্যারি করিনি। তো যাই হোক, এবার আমি খাওয়া দাওয়ার দিকে চলে এসেছি। এখানে স্টার্টার মানে স্টলে আর কি ছিল ফিশ বল, চিকেন কাবাব, আর তার সাথে ছিল হচ্ছে পনির তন্দুরি। এখানে তো কেক রয়েছে দেখতেই পাচ্ছ। আর আমরা যতক্ষণে গেছিলাম ততক্ষণে কিন্তু কেক কাটিং হয়ে গেছিলো। আর এখানে যেহেতু খুব গরম ছিল সেজন্য এখানে কোল্ড ড্রিঙ্কসেরও ব্যবস্থা ছিল। আর এই স্টার্টারগুলোর সাথে কিন্তু এরা এখানে সসের ব্যবস্থা রেখেছিল। আর মানে তিনটেই খেতে এত সুন্দর ছিল আর ভীষণ ইউনিক টেস্ট ছিল, খুব ভালো লেগেছে আমার তিনটেই খেতে। আমি তো এরপরও আরও এক প্লেট খেয়েছিলাম। তো আমরা খেতে খেতেই কিন্তু এখানে দেখো শ্বেতা, শ্বেতার হাজব্যান্ড আর ওর ছেলেও চলে এসেছিলো। ওর ছেলের শরীরটা একটু খারাপ ছিল, যার জন্য মুখটা এরকম শুকনো শুকনো লাগছে। এখানে আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে গেছি। আমি কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে দেখলাম যে শ্বেতাও ওখানেও স্টার্টার প্লেট নিয়ে চলে এসেছে। ওকে আমার এর আগের ব্লগেও যারা যারা দেখেছে তারা জানে, ওর ভিডিও করলেই ও সবসময় তো এরকম করবে, খালি বদমাইশি। ও না তো আমাকে ভিডিও করতে দেবে আর না তো ওকে তোলা যাবে ভিডিওতে, এরকম একটা ব্যাপার সবসময়। তো তারপরে আমরা এখানে মেন কোর্সে চলে এসেছি, খেতে বসে গেছি। ফার্স্টেই তো দেখো কি সুন্দর পদ্ম পাতায় আমাদেরকে খেতে দিচ্ছে। আবার আমি নিজেকে দেখাচ্ছিলাম, ভুলে গেছিলাম আমার চুলের অবস্থার কথা। তো যাই হোক, তবুও একটু ঢং করছিলাম, সবাইকে দেখাচ্ছে, নিজেকে না দেখালে কি হয়। ঢং করতে করতেই দেখছি পাতে পড়ে গেছে কিন্তু ফিশ বাটার ফ্রাই। আর বাটার ফ্রাইগুলো একদম পুরো গরম গরম ভেজে সবে সবে দিয়েছিল। টেস্ট মারাত্মক ভালো ছিল, সস দিয়ে দারুণ লাগছিল খেতে।
এখানে দেখো আমরা ইভানকে নিয়েই খেতে বসেছিলাম, আর ওকে আমরা একদমই মানে বাইরের খাবার দিই না, কিন্তু তারপরেও একটু একটু মানে যেগুলো আর কি কোনো বেশি মশলাপাতি নেই বা দেওয়া যেতে পারে সেগুলো একটু আধটু দেওয়া হয়েছিল। তারপরে এখানে হচ্ছে বেবি নান, আর তার সাথে ছিল হচ্ছে মাটনের ওই কিমা দিয়ে চানা মশালা, এটাও খুব ভালো ছিল। কিন্তু আমি শেষ করতে না করতেই দেখছি পোলাও চলে এসছে, আর পোলাও আসতে না আসতেই তারপরে চলে এসছে মাটন কষা। আর আমার তো পোলাও খেতে খুব ভালো লাগে, বিশেষ করে মাটন কষার সাথে, কিন্তু আমি যেহেতু মাটন বেশি খেতে পারি না ওর জন্য আমি দু পিসই আমাকে ফার্স্টে দেওয়া হয়েছিল, তার মধ্যে থেকে আবার এক পিস আমি সুমনের পাতে দিয়ে দিয়েছিলাম। এখানে দেখো ওকে শশা দেওয়া হয়েছে বলে মুখটা ওরকম করছে। আর সুমনের পাতে পড়েছিল এরকম একটা পিস, এই পিস এই পিসগুলো তো মনে হয় মানে মাটন লাভারদের সবারই প্রায় ফেভারিট পিস বলা যেতে পারে এই নাল্লির পিসগুলো। তারপরে আমি মানে ওই চাটনি পাঁপড়ের কথা আমি প্রায় ভুলেই গেছি। আমি কি করেছি, আমি ভেবেছি মনে হয় মিষ্টি দেবে, তো বাটিটাকে আমি পাতেই রেখে দিই, তো আমি পাতে রেখে দিয়েছিলাম। তবে দেখলাম যে না, এখানে চাটনি পাঁপড় দিচ্ছে। তোমরা কারা কারা পাঁপড় এরকম চাটনিতে ডুবিয়ে খাও আমাকে একটু বলো তো। পাঁপড় তো আমি আরও একটা খেয়েছিলাম। তারপরে এখানে চলে এসছে বাটিতে পায়েস। আর মিষ্টি যেহেতু আমি খাই না, মানে মিষ্টি খাই না বলতে গিয়ে মিষ্টি খেতে যেহেতু আমি ভালোবাসি না, তার জন্য আমি নিইনি। আর মিষ্টি, এই মিষ্টিটাও আমি নিয়েছিলাম না, কিন্তু যেহেতু সুমন জোর করলো বলো এটা। তারপর দেখো ওরা এখানে রিটার্ন গিফটের ব্যবস্থাটা কি সুন্দর করেছে। বাচ্চাদের জন্য ছিল হচ্ছে একটা করে পেন্সিল বক্স, আর বড়দের জন্য ছিল হচ্ছে দুটো বাহারি গাছ। গাছটাকে আমি আবার পরে দেখাচ্ছি, তখন তোমরা আবার দেখো একটু ভালো করে। তারপর আমি চলে এসেছি এখানে পানের কাউন্টারে। এমনিতে তো পান খেতে খুব একটা বেশি ভালোবাসি না, আর পান সেরকমভাবে না খাওয়া হয়ও না, কিন্তু অনুষ্ঠান বাড়িতে গিয়ে সবার শেষ পাতে যদি একটা করে পান না খাই তাহলে কি চলে বলো, মুখটাই বেশ একটু অন্যরকম হয়ে যায়। যার জন্য আমি ওখানে চলে এসেছিলাম পান খেতে। পান ওই চারজনের মধ্যে আমি একাই খেয়েছিলাম। তো এই যে এই গাছ দুটোর কথা বলছিলাম। ব্লগটা তাহলে আজকে এই অবধিই রাখলাম। ভালো লাগলে কমেন্টসে জানিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।